ফেনী আপনারা অনেকেই শুনেছেন যারা ওপার বাংলা থেকে এসেছেন, কিন্তু এই ফেনী নামটার সঙ্গে এবার আমাদের পরিচিত হতে হবে, যেভাবে আরাকান সেনা নামটার সাথেও আমরা পরিচিত হচ্ছি, arakkon army. ভালো করে দেখুন, এই মিয়ানমার একদিকে, যেখানে arakkon army একেবারে নিজেদের আধিপত্য বিস্তার করেছে, টেকনাফ যদি তাদের দখলে চলে যায়, কক্সবাজার দখলে চলে যায়, সবকিছু এটা আরাকানের দিকের লড়াই। কিন্তু সবচেয়ে মজার কথা যেটা, গোটা Bangladesh এর সাথে Chittagong সহ এই কক্সবাজারের যে কানেকশনটা, সেটা করে একটা নদী, তার মধ্যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটাও এত করাপশন, এত দুর্নীতি হয়েছে, সেই ব্রিজটাও নড়বড়ে ব্রিজ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং সত্যি যদি এই ব্রিজটা কেটে দেওয়া হয় বা ভেঙে দেওয়া হয় এবং সেখানে যদি কোনো ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়, গোটা Bangladesh এর সাথে Chittagong সহ এই গোটা এলাকাটা একটা আলাদা দেশ, প্রদেশ বা অঞ্চল হয়ে যেতে পারে। এবং এই ফেনীটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। Bangladesh এর আইনজীবী তারাও কিন্তু